কি হচ্ছে তো এই যে একটা ওপার বাংলায় যে ঝামেলা ঝগড়াঝাটি চলছে, এর জন্য কি বিক্রি কোনো কম হচ্ছে যে এরকম? না বিক্রি?
আজকে থেকে তো মোটামুটি শুরু হলো আমাদের, বুঝছেন, বইনি বাট্টা করছি।
হচ্ছে, হচ্ছে।
এখন হচ্ছে, বইনি বাট্টা করছি।
এটা কোনো যে এফেক্ট করছে এরকম কিছু নয় তো?
জি না, সেরকম তো দেখি না। একটা ব্যানার মারছিলাম, ব্যানারটা আমাদের ঘর কইলো যে ব্যানারটা খুলতে হইব।
কারা করলো? কমিটি করলো?
কমিটির লোক কইছে, ব্যানারটা আমরা খুলছি।
আচ্ছা, আচ্ছা। মানে ওই যে ব্যানারটা যেন লাগা ছিল বলে?
জি, জি, জি।
এমনি কোনো ঝামেলা হয়নি, মানে বিক্রির কোনো কি ভাটা
না, কোনো ঝামেলা গন্ডগোল আমাদের করে না, বিক্রির কোনো, আসছে কাস্টমার, আসছে, মাল দেখছে, দাম দর করছে।
আচ্ছা।
যার পছন্দ হয়েছে সে লইছে।
নিচ্ছে। আচ্ছা, আপনারা কোথা থেকে, কোন এলাকা?
আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, আপনারা কি কি শাড়ি বিক্রি করছেন?
আমরা ঢাকায় জামদানি, ঢাকায় মাসলিন, রাজশাহী সিল্ক, আপনার টাঙ্গাইল সিল্ক, আপনার কাতান আছে, তসরের কিছু শাড়ি আছে আমাদের।
আচ্ছা। আপনারা কি শুধু এখানেই করলেন না আরও মোটামুটি করেন?
আমরা অল ইন্ডিয়া মেলা করি। আমাদের ভারত সরকার আমাদের খুবই আমাদের
দুর্গাপুরে এইটা ফার্স্ট?
দুর্গাপুর না, রথের মেলা প্রতি বছরে আমরা আসি।
আচ্ছা।
রথের মেলা গেল যে রথের মেলা হয়েছে, আমরা রথের মেলা করছি।
মানে আপনার ভারত সরকারের একটা পারমিশন আছে ব্যবসা করার।
জি, জি।
আপনার নাম?
আমার নাম শামসুর রহমান শেখ।
ভালো। ভালো বিক্রি হচ্ছে তো? তো মানে রথের মেলায় যেমন বিক্রি হয়েছিল, এখানে কি সেরকম এই যে এটা একটা উৎসব, এটা মেলা নয়, অ্যাকচুয়ালি উৎসব, এখানে বিক্রি হচ্ছে সেরকম?
হবে বলে আশা আছে।
আশা আছে। কদিন?
আজ তো কেবল দুদিন হচ্ছে।
দুদিন হয়েছে।
এখনো 10 দিন বাকি আছে।
17 তারিখ থেকে, মানে 17 তারিখই লাস্ট।
মানে মোটামুটি বিক্রি শুরু হয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
নূর আলামিন শেখ।
আমাদের 2000 থেকে স্টার্টিং জামদানি। আর মাসলিন আছে আপনার 2000 থেকে স্টার্টিং প্রাইস। রাজশাহী সিল্ক আছে 1000 থেকে শুরু। এটা আপনার তসরের মধ্যে আছে, 2800 টাকা। 2800 টাকা তসর।
যেখানে বাংলাদেশের পণ্য বয়কট, সেখানে বিক্রি হচ্ছে কি করে?
দেখুন, আপনারা জানেন যে কয়েকদিন ধরে যেভাবে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার, বাংলাদেশে হিন্দু অত্যাচার, মা বোনদের অত্যাচার, বাড়ি থেকে তুলে নিয়ে আসা, আর ধর্ষণ করা, ইস্কন মন্দির উপরে হামলা, প্রভুর উপরে হামলা, তা গ্রেপ্তার, তার প্রতিবাদে সারা ভারতবর্ষে আন্দোলনে মুখরিত হয়েছে। ভারতবর্ষে হিন্দুরা বাংলাদেশ হিন্দুর সঙ্গে আছে, তার জন্য মিটিং মিছিল সভা শুরু হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, যেটা বারবার আমরা বলে এসেছি যে পশ্চিমবঙ্গ সরকার বাংলাদেশে ঢোকাচ্ছেন অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের ঢোকাচ্ছেন, এখান থেকে জঙ্গিরা ঢুকে ভারতবর্ষে প্রবেশ করছে, ভারত বিচরণ করছেন। দুর্ভাগ্যের বিষয়, দুর্গাপুর মেলা উৎসব কমিটি তৃণমূল পরিচালিত উৎসব করছেন, সেই মেলার মধ্যে একজন বাংলাদেশি, তিনি মুসলিম, কি দোকানি বাংলাদেশি একজন মুসলিম, তিনি ফ্ল্যাগ লাগিয়ে অঞ্জলি জুয়েলার পাশে কাপড় দোকান করেছেন। সে লোকের থেকে এখনো এই গ্রেপ্তার কেন করা হলো না? এই হিম্মত পেল কোথা থেকে? কারণ এখানকার সরকার, এখানে মেলা কমিটি মদত দিয়েছে বলেই এই ঘটনা ঘটেছে। তার তীব্র নিন্দা করছি। মন্ত্রী মলয়বাবুকে বলবো, মোদীবাবুকে বলবো, নয়ন চক্রবর্তীকে বলবো, এখানকার এটি চেয়ারম্যানকে বলবো, কাউন্সিলরকে বলবো, ইমিডিয়েট যে বাংলাদেশি এখানে দোকান করেছেন, জাতীয় ফ্ল্যাগের অপমান করেছে বাংলাদেশে, তার প্রতিনিধি এখানে কাপড় দোকান করছে, ইমিডিয়েট তার দোকান যদি বন্ধ করা না হয়, বিজেপি ওখানে যেয়ে ওই দোকানে ভাঙচুর চালাবে, পরিষ্কার বলছি, ঘোষণা করছি, ইমিডিয়েট তার দোকানকে ওখান থেকে সরিয়ে ফেলা হোক, না হলে বিজেপি রাস্তায় নামবে, প্রতিবাদ করবে। আজ আমি মিছিল করছি, ওই মেলায় আমরা মিছিল করতে বাধ্য হবো। তাই মেলা কমিটিকে বলছি, ইমিডিয়েট ওই দোকানদারকে ওখান থেকে উচ্ছেদের ব্যবস্থা করুন। মোদী সরকার আছে, বাংলায় হিন্দুরা আছে, হিন্দু সমাজ আছে, হিন্দু সমাজরা বাবুর পাশে আছে, হিন্দুদের বাংলায় হিন্দু বাংলাদেশ হিন্দুদের পাশে আছে। যদি বাংলা পশ্চিমবঙ্গ মনে করে ওই বাংলাদেশকে উড়িয়ে দিতে পারি, কিন্তু আমরা এখনো চাই শান্তি ফিরে আসুক বাংলায়, শান্তি ফিরে আসুক বাংলাদেশে। হিন্দুরা 10 কোটি আছে, 10 লক্ষ করে জীবিত আছে, তারা আন্দোলন করছেন, তারা লড়াই করছেন, তারা সংঘর্ষ করছেন। বাংলার হিন্দু নয়, ভারতের হিন্দু সমাজ তার সঙ্গে আছে। তাই আহ্বান করবো, হুমকি দিয়ে লাভ নেই, দম থাকে একটু করে দেখান। যদি ভারতবর্ষ মনে করে, পশ্চিমবঙ্গ মনে করে, ওই বাংলাদেশটা বাংলা মানচিত্র থেকে উড়ে যাবে, থাকবে না। কিন্তু আমরা চাই না কোনো অশান্তি, আমরা চাই না কোনো মায়ের কান খালি হোক, আমরা কোনো চাই না হিংসা রক্তারক্তি হোক ওখানে। কিন্তু যে বাংলাদেশ সরকার, ইউনিট সরকার শুরু করেছে, তার তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। মিছিল মিটিং চলছে, আন্দোলন চলছে। আগামী দিনে বাংলাদেশকে মোক্ষম জবাব বাংলা মানুষ দেবে, ভারত সরকার দেবে। আমরা ওয়েট করছি সেই দিনটার জন্য।
হ্যালো, হ্যাঁ বল। 8,000 8।
অবিলম্বে বাংলাদেশে হিন্দু ভাই বোনেদের অত্যাচার বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশে হিন্দু ভাই বোনেদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশে হিন্দু ভাই বোনেদের অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দু মন্দির ধ্বংস করা বন্ধ করো। বাংলাদেশে অবিলম্বে হিন্দু মন্দির ধ্বংস বন্ধ করো। বাংলাদেশে হিন্দু মন্দির ধ্বংস মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের অত্যাচার মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না।